এই মুভির নাম হল Time bandits. এই গল্পের শুরুতে আমরা কেভিনের সাথে দেখা করি। তার ইতিহাস জানার অনেক আগ্রহ আছে, কিন্তু তার সাথে খুব মজার কিছু ঘটে। রাতে যখন সে তার আলমারি খুলে, তখন আলমারির ভিতরে একটি টাইম পোর্টাল খুলে, যেখান থেকে সাতজন চোর তার ঘরে প্রবেশ করে। কেভিন তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। এখানে তাদের কাছে পুরো ইউনিভার্সের ম্যাপও ছিল। তারা বলে এখন তারা টাইম ট্রাভেল করে সেখানে যাবে যেখানে যুদ্ধ চলছে, আর সেখান থেকে চুরি করে ফিরে আসবে। কেভিন চোর বা লোভী ছিল না, কিন্তু তবুও সে তাদের সাথে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সে ইতিহাস দেখতে চেয়েছিল। হঠাৎ তার পুরো রুম নীল আলো ভরে যায়, আর পেছনে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। কিন্তু তার মা তাকে সবসময় বলে, কেভিন, তুমি যেখানেই যাও না কেন, যাওয়ার আগে আমাদের বলে যাবে। এখন কেভিনের বলার সময় ছিল না, তাই সে এই চোরদের সাথে চলে যায়। আর যখন তারা জ্ঞান ফিরে পায়, তখন তারা একটি জাহাজে ছিল। তার সামনে বড় জাহাজে ম্যাকাওর পতাকা ছিল, যা থেকে সে শিখেছিল যে এটি অবশ্যই আমেরিকান এবং চীনা ভাইকিংদের মধ্যে একটি যুদ্ধ। কেভিনের সাথে আসা চোরদের এই যুদ্ধে কোনো আগ্রহ ছিল না। তারা এখানে এসেছে শুধু গুপ্তধন চুরি করতে। চুরি করার সময় তারা ভাবেনি যে এই জাহাজটি রানীর। আর এখন তারা রানীর সৈন্যদের হাতে ধরা পড়ে। তাদের হত্যার আগেই এই চোরদের মধ্যে একটি মেয়ে রানীর সাথে চীনা ভাষায় কথা বলতে শুরু করে। আর এটা দেখে কেভিন অবাক হয়ে দেখে কিভাবে সেই মেয়েটি সব ভাষা জানে। আসলে এই ভাষাগুলি তার কাছে এসেছে তার বিশেষ ক্যাপগুলির কারণে, যা সব সময় তারা পরে থাকে। আর এরকম একটি ক্যাপ কেভিনকেও দেওয়া হয়। এটির সাহায্যে কেভিন এখন তাদের ভাষা বুঝতে এবং বলতে পারে, তার জীবন আর তার সাথীদের জীবন বাঁচাতে। এখানে কেভিন রানীকে একটি বুদ্ধি দেয়। সে ইতিহাসের বই পড়েছিল। আজ থেকে দুদিন পর তিনটি দেশের জাহাজ একসঙ্গে তাদের জাহাজ আক্রমণ করবে। তাদের থেকে বাঁচতে কেভিন রানীকে বুদ্ধি দেয় যে আপনি রাতে তুষার জল থেকে আপনার পথ পরিবর্তন করবেন। এইভাবে আপনি তিনটি দেশের আক্রমণ থেকে রক্ষা পাবেন। এই ধারণা রানীর দুদিন পর এলো। কিন্তু কেভিন যে ভবিষ্যৎ থেকে এসেছে, সে ইতিহাসের বই পড়ত। সে রানীকে বুদ্ধি দিয়েছিল এবং তার মন জয় করেছিল। রানী কেভিনের সাথে খুব খুশি ছিল। সে কেভিনকে তার সাথে রাখার জন্য জোর করে, যাতে কেভিন তাকে আগাম বিপদের কথা বলতে পারে। কিন্তু কেভিন তাকে না করে দেয়। তারপর সেখানে একটি টাইম পোর্টাল খুলে। কেভিন সবার সাথে পোর্টালে ঝাঁপ দেয়। আর এইবার যখন তার চোখ খুলে, সে মরুভূমিতে ছিলে। এটি ছিল স্টোনহেঞ্জের নির্মাণস্থল। এখানে বড় বড় পাথর দাঁড়িয়েছিল। কেভিন সবসময় মনে করত যে এটি এলিয়েনের কাজ হবে, কিন্তু সে জানতে পারে স্টোনহেঞ্জের মানুষ তাদের সময় কাটানোর জন্য তারা এখানে এসব পাথর নির্মাণ করত। আর এসব দেখে কেভিন খুব উত্তেজিত হয়ে পড়ে। সে এমন জিনিসগুলিও খুঁজে বের করেছিল যা সে ইতিহাসেও কখনো জানত না। যাই হোক, এখন রাত হয়। সব চোরেরা কেভিনকে তাদের পরিচয় দেয়। কেভিন জানতে পারে যে এই সমস্ত লোক ঈশ্বরের দাস ছিল, কিন্তু যখন তারা ঈশ্বরের অধীনে কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, স্বাধীনতার লোভে তারা সেখান থেকে বেরিয়ে আসে। সেখান থেকে পালিয়ে যাওয়ার পর তারা জানতে পারে যে বেঁচে থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন। এ কারণে তারা চুরি শুরু করে। তারপর তারা ঈশ্বরের মানচিত্র চুরি করে। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু কেভিন চুরি করা মোটেও পছন্দ করত না। কেভিন চুরিতে এইসব লোকদের সাহায্য করে না। এ কারণেই তারা সিদ্ধান্ত নেয় যে সকালে তারা কেভিনকে তার সময় ফিরিয়ে দিবে। কিন্তু সকালে সেখানে টাইম পোর্টাল খোলে না। এই লোকেরা সময় মতো ফিরে যায়। তারপর তারা যুদ্ধে পৌঁছায়। এই সময় তারা পুরাতন গ্রিকে পৌঁছেছে, যেখানে যুদ্ধ শুরু হতে চলেছে। একটি বট কাঠের ঘোড়ায় অনেক সৈন্য লুকিয়েছিল। তারা শত্রুদের প্রাসাদে প্রবেশের চেষ্টা করছে।
অন্য সৈন্যরা তাদের আওয়াজ শুনতে পাওয়ার আগেই ঘোড়ার ভেতরে বসা লোকগুলো তাদের বলে, তোমরা যদি দেখতে চাও আমরা ভিতরে কেমন আছি, তাহলে ভিতরে আসো। তার কথা শুনে সবাই ভেতরে চলে আসে। যাই হোক, এখন এই ঘোড়ার প্রাসাদের ভিতরে যাওয়ার পালা, কিন্তু তার আগেই বাইরের সৈন্যরা সিদ্ধান্ত নেয় যে তারা এই ঘোড়াটিকে পুড়িয়ে ফেলবে। তারা সেই আগুন উপভোগ করবে যেটি আগুনকে পোড়ায়। একথা শোনার সাথে সাথে ভিতরে বসে থাকা সকলেই ভয় পেয়ে যায়, কারণ এখন তাদের মনে হচ্ছে তাদের শেষ সময় এসে গেছে। প্রাসাদের ভিতরে এই সৈন্যরা একটি বার্তা পায়, ঘোড়াটিকে না পোড়ানোর জন্য, কারণ ঘোড়াটি সুন্দর, রাজপ্রাসাদে রাখা হবে। আর এভাবেই সবার জীবন রক্ষা পায়। যাই হোক, এখন তারা প্রাসাদের ভিতরে এসে আলাদা হয়ে যায়। চোরেরা চুরি করতে ব্যস্ত থাকে, কিন্তু কেভিনের কোনো কাজ ছিল না। তারপর কেভিন এখানকার রানীর সাথে দেখা করে। সেই রানীর ভবিষ্যৎবাণী করার ক্ষমতা ছিল। সে ভবিষ্যৎ সম্পর্কে আগে থেকেই জানত। সে কেভিনকে বলে, কেভিন শীঘ্রই এই পৃথিবীকে বাঁচাবে, সে একটি দুর্দান্ত কাজ করবে। এসব কথাবার্তার সময় সব চোরেরা তাদের চুরি থেকে ফিরে আসে। তারা বলে যে এখন কেভিনকে কেভিনের সময় ফেরত পাঠানোর সময় চলে এসেছে। এখন তারা কেভিনকে ফেরত পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। অন্যদিকে শয়তান খবর পায় যে কেউ ঈশ্বরের ইউনিভার্সের ম্যাপ চুরি করেছে। সেও একই মানচিত্র খুঁজছে। সে জানতে পারে যে চোর কেভিনের বাড়িতে ম্যাপ লুকিয়ে রেখেছে। সেজন্য সে তার শয়তানকে কেভিনের বাড়িতে পাঠায় ম্যাপ চুরি করতে। কিন্তু এখন কেভিনের বাড়িতে কিছুই ছিল না। টাইম ট্রাভেলারদের সঙ্গে ছিল কেভিন নিজেও। বাড়িতে গিয়ে সে প্রথমে কেভিনের মা ও বাবাকে ভয় দেখায়। শয়তান এখানে আসার সাথে সাথেই সে কেভিনের মা এবং বাবাকে পাথরের মূর্তিতে পরিণত করে দেয়। তার চোখ থেকে বেরিয়ে আসা লাল আলো খুব ভয়ের। কেভিন সময়মতো বাড়িতে চলে আসে। সে এইসব দেখে তার মা বাবাকে বাঁচাতে তার সঙ্গীদের কাছে সাহায্য চাই। কিন্তু এই লোকেরা শয়তানের মুখোমুখি হতে প্রস্তুত না। তাই তারা একটি নতুন টাইম পোর্টাল খুলে এর ভিতরে চলে যায়। কেভিন নিজেও তাদের সাথে এখানে আসে। এই চোরদের কাছেই আছে ম্যাপ। কেভিনও এসেছে তার সঙ্গে। ম্যাপ চুরি করতে শয়তান তার বাড়িতে যায়, কিন্তু শয়তান ঈশ্বরের ম্যাপ পায়নি। ঈশ্বরও জানত যে তার ম্যাপ চুরি হয়েছে, তবে এ নিয়ে খুব একটা চিন্তিত ছিল না, কারণ শয়তান যদি সেই ম্যাপ খুঁজে পেত, তাহলে ঈশ্বর এই সমগ্র পৃথিবীকে ধ্বংস করে আবার এই পৃথিবীকে তৈরি করত। এখানে আমরা দেখতে পাই যারা টাইম ট্রাভেল করে এসেছিল, ওরা একটা জঙ্গলে এসে পড়ে যেখানে বন্য মানুষ আছে। কেভিন গল্প শুনেছিল সেই বন্য লোকেরা মানুষের মাংস খায়। সে খুব ভয় পায়, আর এ কথা সে তার সঙ্গীদেরকেও বলে। তারা ভয় পেয়ে যায়, কিন্তু তাদের চিন্তা ছিল সম্পূর্ণ ভিন্ন। বন্য লোকেরা তাদের খুব ভালোভাবে গ্রহণ করে, তাদের জঙ্গলে ফল এবং জিনিসপত্র দেয়। তারপর এই মানুষগুলোকে এখানে রানীর প্রাসাদে নিয়ে আসা হয়।
যা খুব একটা বিলাসবহুল ছিল না, কিন্তু এটা ভালো ছিল। কেভিন এখানে উপভোগ করতে শুরু করে। অন্যরা চুরি করার কথা ভাবতে থাকে, কিন্তু তারা এখানে কি চুরি করবে? এখানে বিশেষ কিছু ছিল না। এই মানুষগুলো জঙ্গলে থাকে, তারা সরল জীবনযাপন করত। এই চোরগুলো সম্পূর্ণরূপে হতাশ ছিল। কিন্তু তখন রানী একটা আশা জাগায়। তাদের সবাইকে নিয়ে গেল তার রাজপ্রাসাদের গুপ্তধন দেখাতে। গুপ্তধন ছিল একটি মুকুট, যেটা ময়ূর আর তোতা পালক দিয়ে তৈরি। এটি মোটেও ব্যয়বহুল ছিল না। তবে চোরেরা এখান থেকে কিছু চুরি না করলে তাদের ঐতিহ্য ভেঙে নষ্ট হতো। তাই তারা সেই মুকুট চুরি করে। যাই হোক, এত কিছুর পরেও কিছু লোক তাদের পোশাক উপহার দিতে আসে। এটা দেখে কেভিন আবার ভয় পেয়ে যায়। সে বইয়ে পড়েছিল, প্রথমত এই লোকেরা তাদের শিকারকে খাওয়ায়, ভালো পোশাক পরায়, তারপর পিরামিডে নিয়ে গিয়ে মেরে ফেলে। এ কথা সে তার বন্ধুদের জানায়। তারা সবাই ভয় পেয়ে যায় আর নিজেদের বাঁচাতে ছুটতে থাকে তাদের পরবর্তী সময়ের পোর্টালের দিকে। কিন্তু তখনও টাইম পোর্টাল খোলার সময় হয়নি। বেচারা একটা পাহাড়ে থামে, আর বন্য লোকেরা আবার তাদের কাছে আসে আর তাদের সাথে নিয়ে যায়। এখন তারা ভাবে তাদের জীবন শেষ, কিন্তু ব্যাপারটা এমন ছিল না। রানী এখানে ছুরি নেয়, তবে তাদের হত্যা করার জন্য নয়, ফল কেটে খাওয়ার জন্য। প্রকৃতপক্ষে এই বন্য লোকেরা কোনো মানুষকে বলি দেয় না। ইতিহাসে অনেক কিছু ভুল লেখা হয়েছে। এই লোকেরা শুধুমাত্র ভুট্টা বলি দেয়। রানী বলে, আমরা ভুট্টা বলি দেয় যাতে মানুষ শিক্ষা নেয় যে তাদের কেউ যদি চোর হয় তাকেও একইভাবে শাস্তি দেওয়া হবে। এ কথা শুনে সবাই ভয় পেয়ে যায়, কারণ তারা অনেক চুরি করেছে আর রানীর মুকুটও হারিয়ে গেছে। রানী তাদের খোঁজ করার নির্দেশ দেয়। এখন তাদের জন্য টাইম পোর্টাল খোলার সময় হয়ে যায়। টাইম পোর্টাল খোলার সাথে সাথে তারা সবাই পাহাড় থেকে জলে ঝাঁপ দেয়। আর যখন তাদের জ্ঞান ফিরে তারা তখন দশ হাজার বছর পিছনে চলে আসে। কেভিন তাদের উপর রেগে যায়। সে চেয়েছিল যে তারা তার বাবা মাকে বাঁচাতে যাবে, এমন এক সময় যখন তার বাবা মা ভালোই ছিল, যখন শয়তান আক্রমণ করতে আসেনি। কেভিন আসলে তার বাবা মাকে বাঁচাতে চেয়েছিল। শয়তান আসার আগেই সে তাদের কোথাও নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তারা বলে যে এটা সম্ভব নয়, কারণ আমরা টাইম ট্রাভেল করি, কিন্তু আমরা সময়ের সাথে কিছু পরিবর্তন করি না। কারণ এক সময় যদি কিছু পরিবর্তন হয় তাহলে পুরো পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। কথাটা শুনে কেভিন রেগে যায়। ফেবি তার রাগ বুঝতে পারে আর তাকে আরাম করতে বলে দে। কিন্তু কেভিন বাচ্চা ছিল না, উল্টো সে ফেবিকে পড়াতে থাকে। সে নিয়ান্ডারথাল থেকে এসেছে, মানুষের প্রথম প্রজন্ম, দেখতে পাচ্ছ না? যাই হোক, এখন এই সমস্ত লোক পুরানো সময় এসেছে। এখানে কোনো গুপ্তধন ছিল না, কিন্তু তাদের কিছু চুরি করতে হবে। এ কারণেই ফেবির সঙ্গীরা সেগুলো চুরি করছে। এখানে ডাইনোসরের ডিম আছে, যা আসলে এসেছে একটি খুব বড় ড্রাগন পাখি থেকে। আর অন্যদিকে কেভিন একটি মৃত ডাইনোসরের মাথার খুলি চুরি করছে। কেভিন জানত যে এই মাথার খুলি যদি সত্যিকারের দুনিয়ায় বিক্রি হয় তখন এর দাম অনেক বেশি। কেভিন সেই খুলি নিয়ে পালিয়ে যাচ্ছিল, সে লক্ষ্য করে যে এখন একটি দৈত্যাকার পাখি তার পিছনে লেগেছে, আর এখন সেই পাখি কেভিনের ক্ষতি করবে। তার আগে কেভিন নিউ টাইম পোর্টালে ঝাঁপিয়ে পড়ে, সাথে তার অন্য সব সঙ্গীরাও। তারপর সবাই মিলে ইউরোপে পৌঁছে যায়, যেখানে তখন জন্ডিসের ভাইরাস ছিল আর মানুষ মারা যাচ্ছিল জন্ডিসে। এখানে বসবাসকারী মানুষরা এই টাইম ট্রাভেলারদের অদ্ভুত চেহারা দেখে তাদেরকে জাদুকর ভাবে আর বিশ্বাস করে যে তাদের রোগ এসেছে এই জাদুকরদের কারণে, আর এখন এখানকার মানুষের সামনে তাদের ক্ষতি করবে। কেভিন একটা বড় ডাইনোসরের খুলি নিয়ে এগিয়ে যায়, যা এই মানুষদের ভাবিয়ে তুলে। তারা মনে হয় খুব বড় শিকারী আর তারা বড় বড় দানব শিকার করে। এখানকার মানুষগুলো এই টাইম ট্রাভেলারদের কাজ দেয় এখানকার কালো বিড়াল মারতে, কারণ এই মানুষগুলো ভেবেছিল এই কালো বিড়ালই এখানে জন্ডিসের কারণ। বিড়াল মারা তাদের জন্য খুব কঠিন ছিল। সেজন্য কেভিন এখানে রাজাকে বলে যে বিড়াল মারা গেলে শহরে ইঁদুরের সংখ্যা বাড়বে, এত বৃদ্ধি পাবে যে এখানে মানুষের বদলে ইঁদুর বাস করবে, এমনকি এখানকার সবকিছু ধ্বংস হয়ে যাবে। রাজা তাদের একটি পানশালায় নিয়ে যায়, যেখানে রাজা তাদের বলে তার সবচেয়ে বড় সমস্যা, কেউ তাদের ইউরোপ উপনিবেশ করছে, আর সেই মানুষগুলো প্রতিবারই আসে, তারা তাদের ফসল নিয়ে যায়, তারা গ্রামবাসীদের লুট করে। এখানকার রাজা ভাবে এইসব মানুষ যদি ড্রাগন শিকারী হয় তাহলে এই লোকেরা যুদ্ধে খুব ভালো হবে আর গ্রামবাসী জনগণকে বাঁচাতে পারবে। কথাটা শুনে ভয় পেয়ে গেল ফবি। সে একজন চোর ছিল, সে একজন যোদ্ধা ছিল না, সে যুদ্ধ করতে পারে না। তারা দ্রুত একটি পরিকল্পনা করে আর রাজাকে না করে দেয়। তাদের না করার কারণে তাদের কারাগারে রাখা হয়, কারণ তাদের অস্বীকৃতির উপর সবাই ভাবে যে সে ড্রাগন শিকারী নয়, সে একজন জাদুকর। সবাই এখনে বসে ভাবে একটি নতুন টাইম পোর্টাল খুলে এখান থেকে বেরিয়ে যাবে। এখন তারা চিন্তা করছিল কিছু লোক এখানে আসে তাদের থেকে পরিত্রাণ পেতে, কারণ ডাইনোসরের খুলি যা কেভিন এনেছে সে বাস্তব ছিল। আর তাকানোর সময় এই মানুষগুলো বুঝতে পারে যে এই লোকেরা সত্যিই ড্রাগন শিকারী। এই লোকেরা তাদের বের করে আনে। তারপর গ্রামবাসীর কাছ থেকে ট্যাক্স নিতে তারা এখানে আসে। এই লোকেরা কিভাবে তাদের সাথে লড়াই করবে? তারপর ফবি একটি ধারণা দেয়। সে পুরো গ্রাম ধোয়া দিয়ে আলোকিত করে দেয়। তারপর সে সাদা কাপড় পরে যাতে তারা বুঝতে পারে সে অনেক বড় জাদুকর। তারা এ গ্রামকে পরিণত করে একটি ভুতুড়ে গ্রামে। তারা ভাবে যে সৈন্যরা ভয় পেয়ে পালিয়ে যাবে, কিন্তু ব্যাপারটা এমন ছিল না। সৈন্যরা ভয় পেয়ে পালায় না। তাদের আত্মবিশ্বাসের দিকে তাকিয়ে ফবি তাদের একটি কৌশল দেখায়, তাদের অনুভব করাতে যে তারা অনেক বড় জাদুকর। তারা তাদের বুড়ো আঙুলও কাটতে পারে। কিন্তু এই কৌশল তাদের উপর খুব একটা প্রভাব পড়ে না। তারপর এন্ট্রি হয় কেভিনের। কেভিন এবার নিজেকে জাদুকর বানিয়েছে। সে মোবাইলে একটি video চালু করে সবাইকে দেখাতে থাকে আর বলতে থাকে তার কাছে এমন একটি জাদুকরী জিনিস আছে যার মধ্যে সে সবাইকে বন্দী করতে পারবে। এখানে অনেক মানুষ মোবাইল সম্পর্কে জানত না, সেজন্য অনেক সৈন্য ভয় পেয়ে যায়, কিন্তু তাদের জেনারেল ভয় পায় না। সে বুঝতে পারে যে কেভিনের কাছে নতুন কিছু আছে, তাই সে মোবাইল চুরি করে কেভিনের হাত থেকে সবাইকে অর্ডার দেয় এদেরকে পোড়ানোর জন্য। ফোবি খুব স্মার্ট ছিল। সে তার বন্ধুদের ছেড়ে চলে যায়। সে তার বন্ধুদের বলে, প্লিজ পরিস্থিতি সামাল দাও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের ভিতরে আমি টাইম পোর্টাল খুলে সবাইকে বাঁচাবো। তারপর কেভিন দেখায় তা বুদ্ধি, সৈন্যদের সাথে কথা বলা শুরু করে। সে সৈন্যদের বলে মারধর ভালো জিনিস নয়, একজন ভালো মানুষ সে যে অন্যদের জন্য যত্নশীল। তারা তাদের নতুন টাইম পোর্টাল খুলে এখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তারপর তারা দেখে যে টাইম পোর্টাল সেখানে খোলেনি, কিন্তু জলে উঠা ঢেউটা অদ্ভুত। এই ঢেউ থেকে একটা খুব বড় মাথা বের হও, আর এই মাথাটা যখন পুরোপুরি বেরিয়ে আসে তখন তারা জানতে পারে যে তিনি হল সমুদ্রের দেবতা পসেইডন। ঈশ্বর পসেইডন তাদের তুলে নিয়ে দুনিয়ার দেবতার কাছে পাঠিয়ে দেয়, যার ম্যাপ এরা চুরি করেছিল। দেবতার কাছে যেতেই কেভিন ভয় পেয়ে গেল, কিন্তু দেবতা রাগ করল না। দেবতা শুধু কেভিনকে একটা কাজ দেয় যে তার ম্যাপ খুঁজে তাকে ফিরিয়ে দিতে হবে। দেবতা তাকে অনেক পুরানো সময় ফিরিয়ে দেয়, যেখানে এই সময় এই লোকেরা চীনের অবতরণ করছিল। তারা দেখছিল যে চীনের লোকেরা চীনের মহাপ্রাচীর তৈরি করছে, তাই তাদের সামনে এগুতে দেওয়া হয় না। তারপর কেভিন আবার তার ইতিহাস এবং জ্ঞানের জাদু দেখায়, আর এখানে সে রাজাকে বলে যে চীনের এই মহাপ্রাচীরটি এক শূন্য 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 মিলিয়ন ইট দিয়ে নির্মিত হবে, আর এটি তৈরি করতে প্রায় দুই বছর সময় লাগবে। একথা শুনে সে রেগে যায়, কিন্তু যাই হোক তার সাহস দেখে সে তাদের এগিয়ে যেতে দেয়। সামনে একটি নতুন টাইম পোর্টাল খুলে তারপরে তারা অন্য জগতে পৌঁছায়। এই সময় মঙ্গোলিয়া ও কোরিয়ার মধ্যে বিশ্বে একটি খুব বড় যুদ্ধ চলছিল। এখানে তারা একটি নতুন অস্ত্র ব্যবহার করছিল, যাতে অসুস্থ ও মৃত মানুষকে দোলের মতো তুলে নিয়ে তাদের আক্রমণ করা হয়। এটিই প্রথম যুদ্ধ যেখানে এই ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল। যাই হোক, ওরা এখানে ছুটতে থাকে, আর আমরা জানতে পারি যে এই মানুষগুলোকে নিয়ে যে ব্যক্তি ম্যাপ চুরি করেছে সে এই সময় ঘুরে বেড়াচ্ছে। এরা চারদিক থেকে দৌড়াতে গিয়ে তাকে ধরে ফেলে। তার সঙ্গে ম্যাপের একটি অংশ চুরি করে তাদের সবাইকে প্রতারিত করেছিল। ফোবি তাকে এই প্রতারণার কথা জিজ্ঞেস করলে সে বলে, এই জীবনে আমি ক্লান্ত, এতে কি আছে? শুধু চুরি চুরি, আমি চুরি করতে চাই না, তাই আমাকে ফিরে যেতে হবে। এই বলে সে একটি নতুন টাইম পোর্টাল খুলে তাতে ঢুকে। ফোবির অন্য সঙ্গী কিছু বলার আগেই সে ওখান থেকে চলে যায়। এখানে আমরা দেখি যে এই লোকেরা অসুস্থ মানুষকে অস্ত্রের মতো ব্যবহার করে। সে তাদের সবাইকে ধরার আগেই তার সঙ্গী যে চলে গিয়েছিল সে আবার পোর্টাল খুলে তাদের সবাইকে বাঁচিয়ে এখান থেকে নিয়ে যায়। এখানে এই লোকেরা শুধু তর্ক করছিল, তাদের কি করার ছিল। তাদের মিশন এখন দুটি। একটি ছিল ম্যাপ খুঁজে বের করা এবং এটি সম্পূর্ণ করা আর ঈশ্বরের কাছে পৌঁছানো, এবং দ্বিতীয় মিশন ছিল কেভিনকে তার মা এবং বাবার কাছে নিয়ে আসা, যাকে শয়তান এই সময়ে নরকে বন্দী করে রেখেছিল। তারা কথা বলছিল, তখনই হঠাৎ মাটি কাঁপতে শুরু করে। দেখা গেল এই সাগরে অনেক বড় মানুষ বাস করে, আর যে স্তম্ভের উপর তার দাঁড়িয়েছিল সেটি ছিল এই ব্যক্তির টুপি।
এটি দেখে কেভিন তার কাছে সাহায্য চায় আর তাকে বলে যে তার মা বাবা খুব সমস্যায় রয়েছে, শয়তান তাকে বন্দী করে রেখেছে। তার মা বাবাকে বাঁচাতে এই ব্যক্তি তাদের নরকের দরজায় নিয়ে গিয়ে তাদের একটি ছোট উপকার করতে পারে। এই বড় লোকটিও কেভিনকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। তার বড় পদক্ষেপ নিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে তাকে নরকের দরজায় নিয়ে যায়। দরজার সামনে দাঁড়িয়ে ভয় পেয়ে যায়। সামনে শুধু আগুন ছিল, এটি একটি ভীতিকর দৃশ্য ছিল। এইসব চোরেরা ওই জায়গায় যেতে ভয় পায়, কিন্তু কেভিন তার মা বাবাকে বাঁচাতে হবে, তাই সে সাহস করে শয়তানের সাথে গিয়ে কথা বলার সিদ্ধান্ত নেয়। যেখানে সে দেখে যে তার মা বাবা ভালো আছে, কিন্তু শয়তান তাদের বেঁধে রেখেছে। যখন সে শয়তানকে তাদের ছেড়ে দেওয়ার কথা বলে, তখন শয়তান একটি শর্ত দেয় যে আমি সেই ম্যাপ চাই যা তুমি ঈশ্বরের কাছ থেকে চুরি করেছ। কেভিন তাকে জিজ্ঞেস করে, তুমি এত ক্ষমতাবান, তুমি নিজে চুরি করনি কেন? তারপর শয়তান উত্তর দেয় যে ঈশ্বর সেই ম্যাপের চারপাশে একটি ঢাল তৈরি করেছিল, যা সেই ম্যাপকে আমাদের মতো শয়তান আর দানবদের থেকে রক্ষা করে। সেই ম্যাপ পেয়ে আমি সারা পৃথিবীতে আমার রাজত্ব করতে চাই। এখানে তর্ক চলছিল, তখনই একটা জোরে শব্দ হয় আর একটা নীল আলো দেখা যায়। এর মধ্য দিয়ে ঈশ্বর এখানে এসেছে। ঈশ্বর আর শয়তানের মধ্যে ম্যাপ নিয়ে অদ্ভুত কথাবার্তা চলছিল, কিন্তু যাই হোক, তাদের উদ্দেশ্য ছিল খুবই পরিষ্কার। শয়তান এবং ঈশ্বর উভয়ই ম্যাপ চাই। এখানে কেভিন তাদের তর্ক বন্ধ করে আর শয়তানকে বলে, প্রথমে আমার মা বাবাকে মুক্ত করো, তারপর কিছু ভাবব। শয়তান তার কথায় তার মা বাবাকে মুক্ত করে। তারপর সে শয়তানকে জিজ্ঞেস করে, বলো তুমি কেন এই ম্যাপ চাও? শয়তান তাকে বলে যে আমি এই ম্যাপ চাই যাতে আমি এই পুরো মহাবিশ্ব শাসন করতে পারি। তারপর সে ঈশ্বরকে জিজ্ঞেস করে, তুমি কেন এই ম্যাপ চাও? ঈশ্বর তাকে বলে যে আমি এই ম্যাপ দিয়ে এই পৃথিবীকে ধ্বংস করতে চাই, যাতে আমি আমার ভুলগুলো শুধরে নতুন পৃথিবী করতে পারি। কথাটা শুনে কেভিন ভয় পেয়ে যায়। এই পৃথিবীকে ধ্বংস করার দরকার ছিল না। সে কারণেই সে শয়তানকে ম্যাপ দেওয়ার সিদ্ধান্ত নেয়। ঈশ্বর তখনও বিভ্রান্ত ছিল যে কেন এই শিশুটি শয়তানকে সমর্থন করেছে। তারপর কেভিন ঈশ্বরকে বলে যে আমি এই টাইম ট্রাভেল ম্যাপ দিয়ে অনেক যুদ্ধ দেখেছি, যেগুলো নিজেদের স্বার্থে লড়েছে, প্রাণ হারিয়েছে বহু নিরীহ মানুষ, সবকিছু ভুল হয়ে গেছে। তবে এই সময়ের মধ্যেই আমি অনেক সুন্দর জিনিস দেখেছি। আমি মনে করি না যে সুন্দর জিনিসগুলিকে ধ্বংস করার দরকার আছে। আপনি তাদের সবাইকে ধ্বংস করে দিতে চান, সেজন্য আমি সেই ম্যাপ শয়তানকে দিয়েছি। ঈশ্বর আর কেভিন এই তর্ক করছিল। তখন শয়তান এখানে আনন্দে বলছিল, আর এটা দেখে ঈশ্বর রাগ করে। ঈশ্বর শয়তানকে আক্রমণ করে। এই উভয় শক্তি একে অপরের সাথে লড়াইয়ে অত্যন্ত শক্তিশালী ছিল, কিন্তু আমরা জানি যে ঈশ্বরের ক্ষমতা একটু বেশি ছিল। তারা মারামারিতে জড়িয়ে পড়ে, আর এর সুযোগ নিয়ে এই সব লোক নতুন পোর্টাল খুলে সেখান থেকে পালিয়ে যায়। এখানে কেভিনের একজন সঙ্গী দ্রুত তার ব্যাগ থেকে ম্যাপ বাক্সটি চুরি করে নিয়ে যায়। এখানে সবচেয়ে বড় টুইস্ট প্রকাশ পায়। কেভিন যে ম্যাপ বক্সটি শয়তানকে দিয়েছিল তা আসল ছিল না। তারা খুব চালাকি করে বক্সটি পরিবর্তন করেছিল। এখন ম্যাপটি শয়তানের কাছে ছিল না, ঈশ্বরের কাছেও ছিল না। এইভাবে কেভিন পৃথিবীকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করে, ঠিক যেমনটা বলেছিলেন রানী। এই লোকেরা এতে খুব খুশি হয়, কিন্তু শয়তান বিশ্বাসটি জানার সাথে সাথে সে রেগে যায়, আর এই মানুষগুলোকে বাইরে হাসতে দেখা যায়। এই লোকেরা একসাথে আরও অনেক টাইম ট্রাভেল করার সিদ্ধান্ত নেয়, আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।
মুভিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।